আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে নদীর কেয়ার ঘাটে, যে জায়গায় সবাই পারাপার হচ্ছে আপনার নৌকা দিয়ে, অটোওয়ালা দিয়ে দেখতে পাচ্ছেন। আমি এখন সেই নদীর ঘাটে যাচ্ছি। এর ভিতরেই মনে করেন যে আপনাদেরকে আমি দেখেন যে নদীর কোনো কুল কিনারা নাই, দেখতে পাচ্ছেন যে আমার পিছনে নদী দেখা যাচ্ছে, যে নদীর ভিতরে কুল কিনারা নাই, সেইরকম নদী, শীতলক্ষ্যা নদী, যে নদীতে আপনারা পারাপার হচ্ছেন। এখন আমি এক ভাইয়ের সাথে কথা বলবো। জি ভাই, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
ওই জায়গার নাম কি ভাই?
ওই জায়গার নাম এটা হচ্ছে কালীগঞ্জ বাজার।
কালীগঞ্জ বাজার। এই নদীর নাম কি?
নদীর নাম তো কালীগঞ্জের নদী ওইটা।
একটা নদীর নাম আছে না, অথবা ব্রহ্মপুত্র নদী অথবা শীতলক্ষ্যা নদী, মানে ও আচ্ছা ঠিক আছে।
এটা ওরা চিনব,
যারা আমি যতটুকু নাম শুনছি শীতলক্ষ্যা নদী সম্ভবত।
ওরা চিনবো এটা বুঝে।
তো নদী পার হয়ে ওই পারে কোথায় যাবেন আপনারা?
ওই পারে তো মানে ইয়া কালীগঞ্জ বাজার।
কালীগঞ্জ বাজার। ওইটা কি, ওইটা কোন জেলা পড়ছে এটা?
এটা কোন জেলা পড়ছে তারা এরা কইতারবে, কোন জেলা পড়ছে কইতারবে না।
ও ও আচ্ছা, গাজীপুর। আচ্ছা, যাই হোক, আমি নতুন মানুষ, ঠিক আছে। আমি আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আমার এক আঙ্কেলটা পাইলাম, হ্যাঁ, ওনার কাছ থেকে আমরা তথ্য নিব। ওই নদীটা মনে করেন যে কতদিন যাবত এভাবে আমরা পারাপার হচ্ছেন আপনারা?
এইটা আমার দাদার মধ্যে এন্দা বারাবার।
ও আচ্ছা, যে এই জায়গায় মনে করেন এমপি মহোদয় আছে, মন্ত্রী মহোদয় আছে, যখন সরকার গঠন হয় তখন কি কারো কাছে আপনি দাবি করেন না যে আমরা এই যে একটা ব্রিজের জন্য অথবা কোনো ইসের জন্য ওরই?
না, ব্রিজের লেগে আসে এন্দা মাটি পরীক্ষা করে, মাটি বলে ভালো না, এই কারণে এন্দা হয় না, ওই ডাঙ্গার সাইড হওয়ার সম্ভাবনা আছে।
এই সময় পার হইতে হইতে তো আপনাদের যুগ চলে যাবে, নতুন প্রজন্ম হয়তো তারা ভোগ করতে পারবে, নাকি আপনাকে এটাই মনে করেন?
না, এইটা মনে করি না, না ব্রিজ হলে তো সবার সুবিধা।
মানে মিনিমাম প্রতিদিন কত লোক আসা যাওয়া করে? হাজার?
না কি হাজার কি কর না কর
হাজার অনেক ডাবল, অনেক নিডা বলে।
অন্তত নিচে 5-10 হাজার মানুষ আর
হ্যাঁ, 5-10।
হ্যাঁ, আপনি যা শুনতে পাচ্ছেন আমাদের আঙ্কেল যা বললেন যে দৈনিক 5-10 হাজার, উনি আনুমানিক একটা বললেন, অত বেশি হইতে পারে, 10-15 হইতে পারে, বেশি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ছাত্রছাত্রী যদি অনেক আছে
কারণ এই যে ছাত্রছাত্রীরা, বিশেষ করে স্টুডেন্ট যারা আছে, আমাদের ছেলে মেয়ে যারা ছোটরা আছে, তাদের সুবিধার্থে আমি কর্তৃপক্ষ যদি আমার এই ভিডিওটা যদি দেখতে পান তাহলে অবশ্যই মনে করেন যে ওইদিকে একটু দৃষ্টি দিবেন। কারণ এপার ওপারের যে মানুষের যে কত কষ্ট, এগুলো তো আমরা আরও 30-40 বছর আগে শুনতাম যে এভাবে নদীর খেয়াঘাট হয়, কিন্তু বর্তমান যুগে, স্মার্ট যুগে, ডিজিটাল যুগে তো এগুলো হয়ে থাকে না। দেখতে পাচ্ছেন এই যে আমার বলতে বলতে চলে আসছি, আপনার এই যে ছাত্রছাত্রী যারা আছে, আমার ছেলেমেয়েরা দেখেন কত কষ্ট করে ঝুঁকিপূর্ণ দেখতে পাচ্ছেন, এই সরাসরি কথা কাজে যার মিল হয় দেখতে পাচ্ছেন।
30 বছর
ওই সুবাদে একটা ব্রিজ যদি হয়ে থাকে তাহলে তো ওই জায়গাতে আমাদের যে ছোট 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 ছোটামণিরা যারা আছে তারা সবাই মনে করেন যে আপনার এই ওই জায়গা সুবিধা হয়ে থাকে।
নামো নামো মুরব্বী
দেখতে পাচ্ছেন কত রিক্সি আপনাদের আমাদের যে ছোটো মনিরা যারা আছে, ছাত্ররা আসে দেখেন।
এন্দা মনে করেন মোটামুটি আমরা আবার ছাত্র আসা 500-600 উপরে ছাত্র আসে,
দৈনিক 1000-1200 মতো ছাত্রছাত্রীরা ওই নদীর ওই পার ওপার থেকে আসে, দেখতে পাচ্ছেন।
ছাত্রছাত্রী আছে কলেজে,
দেখেন কত রিক্সি আসে সবাই, দেখেন ওই যে কলেজ স্টুডেন্ট বলেন, হাই প্রাইমারিতে বলেন, সব জায়গাতেই সবাই আসতেছেন।
কলেজের ছাত্র, মনে করেন স্কুল আছে, এমনি মনে করেন অনেকই আছে, 500-700 ছাত্র ডেলি পার হয়।
তো হঠাৎ করে এই জায়গাতে এসে কষ্ট লাগলো একটাই, দেখেন কত রিক্সিভাবে আসে। এখন তো শুকনার মৌসুম, শীতকাল, আর যখন বর্ষার মৌসুম হয়, ঝড় বৃষ্টি হয়ে থাকে, যখন নদী উত্তাল থাকে, তখন তাদের পারাপার হইতে অনেক কষ্ট হয়। কারণ এই কষ্টটা মনে করেন যদি আপনারা যদি আমার ভিডিও যদি পান, যদি অবশ্যই কর্তৃপক্ষের কাছে আবেদন, আপনারা অবশ্যই ওই জায়গায় একটা ব্রিজের ব্যবস্থা করে দিবেন। কারণ ওই বৃষ্টি হইলে ছাত্র যেরকম সুবিধা, বয়স্ক মানুষ আছে তাদের পারাপারের, প্লাস হাসপাতাল, জরুরি বিদ্যুৎ, বিভিন্ন ধরনের যেটা ওইটার সুবিধার্থে সবাই একটু আপনাদের সুবিধা পাবে।
এটা সব ব্যাপার, সব আমগো ব্যাপার আছে,
দেখতে পাচ্ছেন আরেকটা জিনিস দেখতে পাবো কি সুন্দর, দেখেন কৃষক ভাইদের কি সুন্দর সবজি, যা সবজি মনে করেন যে কোনো এটা ফরমালিন কিছু নাই, যেটা মানে একদম তাজা, মানে আমরা
আমগো ব্যাপার
টাটকা।
ছোটবেলা যে আমাদের বাপ চাচারা করতেন, ওই যে টাটকা সবজি দেখতে পাচ্ছেন কি সুন্দর। যা এই শাকটা কি নাম ভাই?
নাম কি এটা? কি নাম না?
এটা ইয়া শাক, কলই শাক, কলই শাক,
দাদা কলই কলই কলই
এটা কলই
কলই শাক।
কলই শাক।
শাক, মানে কলই শাক দেখে কি কলই দিয়ে আনতে হয় নাকি?
হ্যাঁ, না না না, এটা কলই শাক,
এটা আপনি বল দিয়ে আনছে, বল দিয়ে আনছে।
এটা ভুল দিয়ে আনছে কাইটা। না না, এটা কলই শাক
না না,
না না কলই কলই
ধন্য।
কলই শাক তো ধনে পাতার মধ্যে, কিন্তু শাকটা কি যেরকম দেখতে সুন্দর, ধরতে সুন্দর, খাইতেও সুন্দর হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, খাইতেও সুন্দর। না না, খাইতেও এটা খুব সুন্দর।
কারণ যে কৃষক ভাই করছে উনিও আশা করি সুন্দর মনে মানুষ হবে, কারণ হলো যে সুন্দরভাবে করছে, প্যাকেটিংও সুন্দর হয়েছে, প্লাস ওনার এই জিনিসটাও সুন্দর।
শাক শাক কলই শাক।
না, এটা খাইতেও স্বাদ।
মানে যে জিনিস দেখতে সুন্দর, অবশ্যই কিছু জিনিস আছে দেখতে সুন্দর কিন্তু খাইতে সুন্দর না, কিন্তু ওইটাতে দেখতে সুন্দর, ধরতে সুন্দর, সব দিক দিয়ে সুন্দর। ঠিক আছে, ধন্যবাদ। আমার ভিডিওটি পাশে থাকবেন সবাই, নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার এটা কি চেনেন?